লজ্জা লাগছে, কারণ আমরা জানি ভারতবর্ষ পৃথিবীর মানে ভারতবর্ষের সেনাবাহিনী পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সেনাবাহিনী। আমাদেরকে ওই প্রচারের বেলুন ফুলিয়ে আমাদের সেনাবাহিনীর মহত্বকে, বীরত্বকে জাহির করার দরকার পড়ে না। ভারতবর্ষের সেনাবাহিনীর প্রথম এবং প্রধান পরিচয় যেটা, তারা রক্ষক, তারা ভক্ষক নয়। ওই কারণের জন্য আমরা এর আগেও দেখেছি যে করাচিতে ভারতবর্ষের সেনারা পৌঁছে গিয়েছিল, বা বাংলাদেশ যুদ্ধের সময় পূর্ব পাকিস্তানে ভারতবর্ষের সেনারা সেখানকার মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করে বাংলাদেশ গঠন করতে সহযোগিতা করেছিল। কিন্তু তারপরেও আপনারা দেখবেন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি ভারতবর্ষ নিজেদের সেনাদেরকে সরিয়ে নিয়েছিল, কারণ ভারতবর্ষ কোথাও দখলদারি, দখলবাজি করে না। তো এরকম একটা মহান সেনা যাদের বীরত্বের কথা সারা পৃথিবী জুড়ে আলোচিত হয়, মানে এরকম লেভেলের আলোচিত হয় যে গোটা পৃথিবীতেই ভারতবর্ষের সেনাবাহিনীকে শান্তি বাহিনী হিসাবে পাঠানো হয় শান্তি রক্ষার জন্য। আমাদের সেনাবাহিনীর তো এই এইসব প্রচারের ঢক্কা নিনাদের দরকার পড়ে না। এই মেজর ময়ূখ রঞ্জন, হুম, এনারা তো মুখে মারিতং জগৎ, এনারা মুখের কথা, মানে সেই দিন রাত্রিবেলা মনে হচ্ছিল যে আর কখন বলবে যে এবার ভারতবর্ষ মঙ্গল গ্রহ দখল করে ফেলেছে, চাঁদ দখল করে ফেলেছে, এরকম কিছু একটা বলে বসবে। লন্ডন, চীন সবকিছু দখল করে ফেলেছে, একটার পর একটা, মানে ঘন্টায় ঘন্টায় আপডেট যেরকম হয় যে এই করাচি দখল করে ফেললো, এই লাহোর দখল করে ফেললো, এই ইসলামাবাদ দখল করে ফেললো। আসল ব্যাপারটা হচ্ছে গিয়ে কিছু সংখ্যক মিডিয়া, বাজারি মিডিয়া যারা রয়েছে, তারা নিজেদের স্বার্থের কথা ভেবে শুধু সামান্য কিছু টিআরপি, আপনারা জানেন এই রিপাবলিক টিপাবলিক একসময় টিআরপির জন্য কত কিছু করেছে, টিআরপি কিনেছে, তো এটা তো একটা রোগের মতো পড়ে গেছে এইসব চ্যানেলগুলোর কাছে, রোগ হয়ে গেছে, আমাকে সব থেকে বেশি টিআরপি দেখাতে হবে। আর দোষটা তো আমাদেরও, আমরাও এসব খাচ্ছি ভালো রকমভাবে। এর পেছনে আবার কারণটা খানিকটা পাকিস্তানের শয়তানি। পাকিস্তান এত জ্বালাতন করেছে আমাদেরকে গত সত্তর আশি বছর ধরে প্রায়, এত জ্বালাতন করেছে যে আমরা ভারতবাসীরা মনে প্রাণে চাই যে এই পাকিস্তানের জ্বালাতনটা বন্ধ হোক, এবার পাকিস্তানকে পর্যুদস্ত করার। মানে এই রকম একটা জায়গা থেকে আমাদেরকে যখন কেউ এরকম গল্প শোনাচ্ছে, সেটা গল্পই, পরবর্তীকালে পরের দিনই আমরা জানতে পারি এরকম গল্প যখন শোনাচ্ছে এই পাকিস্তানের চরম ক্ষতি হয়েছে, আমরা সেটা খুব সহজে বিশ্বাস করে যাচ্ছি। আর দেখুন, একটা সময় ছিল মিডিয়া কিছু এথিক্সে চলতো, সংবাদ মাধ্যমের কিছু নীতি ছিল। আজকে সেই সব নীতি টিতির কোনো ব্যাপার নেই। এখন তো সংবাদ মাধ্যমগুলো সাংবাদিকতার নীতি নয়, ব্যবসায়িক নীতিতে চলে, যে তাদের কাটতি কত হচ্ছে, টিআরপি কত হচ্ছে। সেই কারণের জন্য যত মিথ্যে কথা রটাবে, যত ফেক নিউজ রটাবে, পাবলিক খাচ্ছে কোনটা, এইটা হচ্ছে এদের কথা। পাবলিক যে জিনিসটা খাচ্ছে, পাবলিক যে জিনিসটা শুনতে চাইছে সেটাই ওরা শোনাচ্ছে, পাবলিক আরও বেশি করে শুনছে। আর আমাদের অসুবিধের জায়গাটা হচ্ছে এইটা যে এই লোকের হাতে হাতে মোবাইলটা চলে এসে, আগে তো এই ধরুন একাত্তর সালে যখন আমরা পাকিস্তানকে দুভাগ করে দিয়েছিলাম, তখন তো এত মিডিয়ার রমরমা ছিল না, ডিজিটাল মিডিয়ার তো কোনো প্রশ্নই ছিল না, ওই ছিল সরকারি মিডিয়া। সারা বছর মানে সারা দিনের শেষে সরকারি মিডিয়ায়, রেডিওতে বা টিভিও সেই রকমভাবে তখন হয়নি, রেডিওতে খবর শুনতো। আমাদের বাপ কাকাদের কাছ থেকে শুনেছি যে টিভির খবর বা রেডিওর খবর থেকে আমরা জানতে পারতাম সারাদিনের যুদ্ধের পরিস্থিতির আপডেট, এবং পরের দিন সকালবেলা খবরের কাগজের জন্য অপেক্ষা করা হতো, আনন্দবাজার, যুগান্তর বা বিভিন্ন, মানে সেই সময় এই আনন্দবাজারের গ্রহণযোগ্যতা কীরকম ছিল, বা নিরানব্বই সালে যখন কার্গিল যুদ্ধ হচ্ছে, আনন্দবাজার গ্রাউন্ড রিপোর্টিং করছে, কার্গিল যুদ্ধের সমরাঙ্গন থেকে রিপোর্টিং করছে, আমরা সকালবেলা অপেক্ষা করে রয়েছি খবরের কাগজ কখন আসবে। এটা তো বেশি দিন আগেকার কথা নয়, মাত্র এই বছর কুড়ি আগেকার কথা, বছর তিরিশেক আগেকার কথা। তো সেই অপেক্ষাটা আমাদের ছিল, কিন্তু আজকে এরা আর অপেক্ষা করতে রাজি নয়। এই যে নতুন যে মিডিয়া হাউসগুলো হয়েছে, তারা লোককে রেডিমেড খবর বা রেডিমেড গল্প গিলাতে ব্যস্ত, কারণ জানে যে এই রেডিমেড গল্পগুলো গিলিয়ে আমার তাৎক্ষণিকভাবে তো টিআরপিটা হাই হবে। মানে জি নিউজ বলছে যে এই করাচিতে হামলা করলো ভারত, ভারতবর্ষ, ভারতীয় সেনা, নৌবাহিনী, সেইটা শোনার সঙ্গে সঙ্গে রিপাবলিক বললো আচ্ছা ওরা করাচি বলেছে, আমি কেন পিছিয়ে থাকবো, তাহলে আমি বলে দিলাম লাহোর দখল করে নিল ভারত। যখন রিপাবলিক বললো তখন এবিপি বলছে যে আরে ওরা যদি করাচি লাহোর দখল করে নিতে পারে তাহলে আমি ইসলামাবাদ দখল করে নিই। তো এরকম একটা অসুস্থ প্রতিযোগিতায় চলে গেছে। এবং এইটাতে আখেরে হচ্ছে কি জানেন তো, আখেরে আমাদের ভারতীয়দের নাক কাটা যাচ্ছে, ভারতবর্ষের সেনাবাহিনীর নাক কাটা যাচ্ছে। কারণ আমরা আমাদের যে সাফল্যগুলো রয়েছে সেই সাফল্যগুলোকে এরা বিকৃতভাবে এমনভাবে প্রচার করছে, তাতে সারা পৃথিবীতে এটা একটা হাসির খোরাকে পরিণত হচ্ছে। আমি সাধারণ মানুষকে অনুরোধ করব যে এইসব বাজারি চ্যানেলগুলো যে খবরগুলো গেলানোর চেষ্টা করছে, ফেক নিউজগুলো গেলানোর চেষ্টা করছে, এরা এরা ইদানিং এটা একটা ট্র্যাডিশনই হয়ে গেছে। মানে সেটা আমরা সন্দেশখালির সময় দেখেছি, সেটা আমরা আরজিকরের সময় দেখেছি, পরপর পরের পর ওরা শুধু এই এই ফেক নিউজ গিলিয়েই চলেছে। আর মানুষকে আমি অনুরোধ করব যে এদের এইসব গেলানো খবরগুলোকে বিশ্বাস করবেন না। ক্রস চেক সকলের পক্ষে করা সম্ভব নয়, আমরাও জানি, আমরাও সর্বদা ক্রস চেক করে উঠতে পারি না। হয়তো আমরা যারা এইসব ব্যাপারগুলো নিয়ে একটু চর্চা করে থাকি, আমরা চেষ্টা করি সূত্রগুলো খোঁজার, সেই সূত্রগুলোর গ্রহণযোগ্যতা খোঁজার চেষ্টা করি। কিন্তু আপনাদের অনুরোধ করব, ভারতবর্ষের সেনাবাহিনী প্রয়োজন মতো আপডেট দেবে। আর মাথায় রাখতে হবে, একটা উত্তপ্ত পরিস্থিতি চলছে, যতই যাই হোক সরকারিভাবে ঘোষণা না হলেও একটা যুদ্ধ পরিস্থিতি চলছে। এই রকম একটা অবস্থায় ভুলভাল খবর ছড়িয়ে দেশের এই নিরাপত্তাকে, দেশের সুরক্ষাকে বিপদে ফেলার কোনো মানে হয় না। আপনি ভুলভাল খবর ছড়াবেন, আপনি অতিরিক্ত উত্তেজিত হয়ে একটু ভিউয়ার পাওয়ার আশায় কিছু একটা খবর ছড়িয়ে দিলেন, যেটা কিন্তু, আর মাথায় রাখবেন, শুধুমাত্র আমরা সোশ্যাল মিডিয়া দেখছি বা আমরা মিডিয়ার দিকে নজর রাখছি সেটা নয়, আমাদের শত্রুপক্ষ যারা রয়েছে তারাও কিন্তু মিডিয়ার দিকে নজর রেখে আছে। ভারতবর্ষের মিডিয়াও তারা এ করছে, নজর রাখছে, ভারতবর্ষের মিডিয়ার ওপরও নজরদারি চালাচ্ছে তারা, আমাদের সোশ্যাল মিডিয়ার ওপরও নজরদারি চালাচ্ছে। তো যদি আমাদের মাধ্যমে কোনো খবর লিক হয়ে যায় তাহলে ক্ষতিটা কার হবে? ক্ষতিটা হবে আমাদের দেশের সেনাবাহিনীর, আমাদের দেশের দেশের সাধারণ মানুষের ক্ষতি হবে। তাই অনুরোধ করব যে এই ধরনের যুদ্ধ সম্বন্ধীয় কোনো খবর অযথা আপনারা ছড়িয়ে উত্তেজনা তৈরি করবেন না বা দেশকে, দেশের সেনাবাহিনীকে বিপদে ফেলবেন না। আর সাবধানে থাকবেন, এই সময় সাইবার হানার একটা সম্ভাবনা থাকে, কারণ এরা সম্মুখ সমরে সম্মুখ সমরে এরা আমাদেরকে হারাতে পারবে না। ভারতবর্ষের যে সেনাবাহিনী রয়েছে ওয়েল ডেকোরেটেড এবং পৃথিবীর চতুর্থ বৃহত্তম সেনাবাহিনী, এই সেনাবাহিনীকে হারানোর ক্ষমতা, চতুর্থ শক্তিশালী সেনাবাহিনী, এই সেনাবাহিনীকে হারানোর ক্ষমতা এদের নেই। তো এরা ওই কারণের জন্য পেছন থেকে ছোড়া মারার চেষ্টা করবে, সাইবার হানা দেওয়ার চেষ্টা করবে, বা অনেক সময় হানি ট্র্যাপ, বন্ধুত্বের টোপ দিয়ে অনেক খবর বার করার চেষ্টা করবে। এই সব কিছু থেকে আমি দেশের সাধারণ নাগরিককে সাবধানতা অবলম্বনপূর্বক বিরত থাকতে অনুরোধ করব, কারণ আমাদের দেশের প্রতিরক্ষার ব্যাপারটা দেশের সেনাবাহিনী তারা খুব ভালো রকম বোঝেন। তারা আমাদের এই যে আমরা শান্তিতে ঘুমোতে পারছি সেটার জন্য তারা কিন্তু বর্ডারে অতন্দ্র প্রহরী হয়ে দাঁড়িয়ে রয়েছেন। তাই তাদের আমরা তো আমরা যারা সাধারণ মানুষ রয়েছি আমরা তো বর্ডারে লড়াই করতে যেতে পারছি না, কিন্তু তাদের এই যে নৈতিক সমর্থন আমরা দিচ্ছি তার সঙ্গে এইটুকু সহযোগিতা আমরা অন্তত করি, তাতে তাদের পক্ষে সুবিধে হবে। তাদের মনোবলটা ভেঙে দেবেন না প্লিজ।